হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to Moly's Creation. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে চিচিঙ্গার একটা খুব মজাদার রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো, যদি ভালো লেগে থাকে আমার পেজটা ফলো করে দিও। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। নিত্য নতুন ভিডিও তোমরা আমার চ্যানেল থেকে উপভোগ করতে পারো। তো এখানে আমি সাড়ে সাতশো গ্রাম চিচিঙ্গা নিয়ে নিয়েছি। এই চিচিঙ্গাগুলোকে আমি এখন একদম এই যে দেখো এর চামড়াগুলো এভাবে চেঁছে নিচ্ছি বটি দিয়ে। তোমরা চাইলে পরে ছুরি দিয়েও করতে পারো। এভাবে চামড়াগুলোকে তুলে নিতে হবে। আর চিচিঙ্গাটা একটু কচি হলেই এটা খেতে ভালো লাগে। আর দেখো কিভাবে আমি এটাকে টুকরো করছি, এভাবে একদম মাঝখান থেকে এভাবে ভাগ করে তারপরে হাফ ইঞ্চি পরিমাণ মোটা করে এটাকে কেটে নিব। এটা কিন্তু একদম কুচি করে কাটবো না, তাহলে কিন্তু রান্না করার সময় কিন্তু একদম গলে ভর্তার মতন হয়ে যাবে। যে হাফ ইঞ্চি পরিমাণ মোটা করে এটাকে কেটে নিচ্ছি। বন্ধুরা, যেহেতু এখন চিচিঙ্গাটা খুব পাওয়া যায়, এই সময়টাই কিন্তু চিচিঙ্গা পাওয়া যায়, আর এটা কিন্তু এই সময়টা খেতেই ভালো লাগে। তো কেটে নেওয়ার পরে এখানে দেখো আমি এই যে এই পরিমাণ হয়েছে, এখন এটাকে আমি খুব পরিষ্কার করে ধুয়ে নিব। ধুয়ে এখন এই যে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি, পানি ঝরিয়ে বোলের মধ্যে নিয়ে নিয়েছি। হাফ চামচের কম হলুদের গুঁড়া এই চিচিঙ্গার মধ্যে দিয়ে দিলাম। আর এখন আমি এখানে হাফ চামচের একটু কম লবণ এর মধ্যে দিয়ে এটাকে মেখে রাখবো। দশ থেকে পনেরো মিনিটের মতো আমি এটাকে মেখে রাখবো। এটাকে দশ থেকে পনেরো মিনিটের মতো মেখে রাখলে হবে কি, চিচিঙ্গাটা নরম হয়ে যাবে। আর চিচিঙ্গা থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়েই আমার এই চিচিঙ্গাটা রান্না হয়ে যাবে। এটাতে কিন্তু আমার এক্সট্রা কোনো পানি দেওয়া লাগবে না। আর নরম হওয়ার ফলে খুব তাড়াতাড়ি চিচিঙ্গাটা রান্না হয়ে যাবে। কারণ বেশিক্ষণ যদি এই যে দেখো কতটা পরিমাণে পানি এর থেকে বের হয়েছে। আর এটা নরম না হলে হবে কি, যদি আমি এটা মেখে না রেখে দিতাম তাহলে চুলায় দেওয়ার পরে কিন্তু অনেকক্ষণ এটাকে রান্না করা লাগতো, আর তাতে চিচিঙ্গার যে সবুজ কালারটা সেটা নষ্ট হয়ে যেত। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দুই চামচ পরিমাণে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। আর এখানে আমি দিয়েছি দুটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এর মধ্যে দিয়ে দিব তিন চার টুকরা রসুন কুচি। রসুন খুব বেশি দেওয়া দরকার নেই, তিন চার টুকরা রসুন কুচি দিয়ে দিব। আর এই রসুনটার থেকে কিন্তু একটা সুন্দর ফ্লেভার বের হয় পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিলে। আর দিয়ে দিয়েছি সাত আটটা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে। মরিচের পরিমাণটা, কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিব, কারণ হচ্ছে আমি কিন্তু এখানে কোনো রকমের গুঁড়ো মরিচ ব্যবহার করব না। দিয়ে দিয়েছি হাফ চামচ লবণ। দিয়ে পেঁয়াজ রসুন কাঁচামরিচটাকে খুব ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিব। খুব সুন্দর একটা স্মেল আসবে, কাঁচামরিচটা পেঁয়াজের সাথে ভাজার ফলে খুব সুন্দর একটা স্মেল আসবে। আর এই রান্নাটা আমি খুব অল্প মশলায় করব। আর গরমের সময় কিন্তু এভাবে অল্প মশলার তরকারি কিন্তু খেতে খুব ভালো লাগে। গরম ভাতে, রুটিতে, তারপরে পরোটা দিয়ে যে কোনো কিছুতে কিন্তু এই রেসিপিটা আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো যখন একটু ব্রাউন কালার হয়ে এসেছে পেঁয়াজ রসুন কাঁচামরিচটা, তখন আমি এর মধ্যে মেখে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। দেখো কতটা পরিমাণে পানি বের হয়েছে।
আর এখন আমি এটা রান্না করব একদম হাই হিটে পাঁচ মিনিট। পাঁচ মিনিট হাই হিটে রান্না করব। যদি আমি এটাকে অল্প হিট দিয়ে যদি আমি ঢেকে দিতাম তাহলে কিন্তু এর যে সবুজ কালারটা কিন্তু নষ্ট হয়ে যেত। এজন্য হাই হিটে পাঁচ মিনিট রান্না করার পরে হিটটাকে কিন্তু মাঝারি তে নিয়ে আসতে হবে, মিডিয়াম লো ফ্লেমে নিয়ে আসতে হবে। দেখো যে হাই হিটে রান্না করার ফলে এটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে, প্লাস পানিও কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এটাকে একটু ঢেকে দিব। ঢেকে বাকি যে সেদ্ধ হওয়ার এটা কিন্তু এই যে সামান্য পরিমাণে অর্থাৎ হাফ চামচ পরিমাণে লবণ দিয়ে, এখন আমি লবণটা কিন্তু একসাথেও দিতে পারতাম, কিন্তু একসাথে লবণ দিলে ভেতর থেকে সমস্ত পানি বের হয়ে এটা কিন্তু একদম ভর্তার মতন হয়ে যাবে, যেহেতু চিচিঙ্গাতে কিন্তু প্রচুর পানি থাকে। তো দেখো এটার পানি কিন্তু একদম চিচিঙ্গার পানিটা শুকিয়েও গিয়েছে আর কালারটাও কিন্তু সবুজ আছে, প্লাস সমস্ত পানি শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে দুটা ডিম দিব। ডিমটাকেও আমি কিভাবে দিচ্ছি তোমরা সেই জিনিসটা খেয়াল করো। চিচিঙ্গাগুলোকে কিন্তু আমি একটা সাইডে নিয়ে নিয়েছি আর ডিমটাকে আমি সাইড থেকে এভাবে দিয়ে দিচ্ছি। দুটা ডিমকে ভেঙে এভাবে দিব। দেওয়ার পর কিন্তু আমি সাথে সাথে নাড়া দিব না, একটু শক্ত হবে সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। কারণ ডিমটা যদি আমি সাথে সাথে নাড়া দিই তাহলে ডিমটা যেহেতু একটু নরম টাইপের বা লিকুইড টাইপের, সেটা কিন্তু একদম চিচিঙ্গার সাথে মিশে গিয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এতে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। যখন একটু শক্ত হয়ে এসেছে সে পর্যায়ে কিন্তু আমি ডিমটাকে এভাবে ক্রাম্বেল করে নিয়েছি। নিয়ে আমি এখন এটাকে চিচিঙ্গার সাথে মিশিয়ে দিয়েছি। এর ফলে হবে কি ডিমের টুকরোগুলো একটু বড় বড় হবে আর এটা দেখতেও কিন্তু ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে। আর এই রেসিপিটাতে কিন্তু খুব বেশি আমি কিন্তু আদা তারপরে ধনিয়া জিরা এগুলো কিন্তু কিছুই ব্যবহার করব না। একদম খুব সিম্পলভাবে গরমের জন্য একটা উপযোগী অল্প মশলার রেসিপি দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা কুচি আর তিন চারটা আবার কাঁচামরিচ দিয়ে আমি এটাকে আর ঢাকবো না, নেড়ে চেড়ে এটাকে দু তিন মিনিটের মতন। দেখো কতটা সুন্দর সবুজ কালারে কিন্তু আমার চিচিঙ্গাগুলো রয়েছে। আর এটা কিন্তু প্রথম পাঁচ মিনিট তোমরা যেটা খেয়াল রাখবে, প্রথম পাঁচ মিনিট হাই হিটে রান্না করে তারপরে মিডিয়াম হিটে কিন্তু এটাকে রান্না করবে। তো তৈরি হয়ে গিয়েছে ডিম দিয়ে চিচিঙ্গার একটা মজাদার রেসিপি। আশা করি তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। আর আমার কিন্তু এরকম অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে পরে সেগুলো দেখে নিতে পারো। আর ডেসক্রিপশন বক্সে আমি আমার নতুন বন্ধুদের জন্য সমস্ত উপকরণ দিয়ে দিই, বন্ধুরা তোমরা ভুলে গেলে সেখান থেকেও দেখে নিতে পারবে। দেখো কতটা সুন্দর হয়েছে এবং সবুজ কালারটা কিন্তু সম্পূর্ণ রয়েছে, ডিমের কালারটাও দেখা যাচ্ছে, ডিমগুলো বড় বড় টুকরো। তো খেতে অসম্ভব মজাদার এই রেসিপিটা। আশা করি তোমরা নিজেরা তৈরি করে খেয়ে আমাকে জানাবে। তৈরি হয়ে গেল এই রেসিপিটা। তো বন্ধুরা তোমাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।